নমস্কার বন্ধুরা, Cooking with Rumpa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানিয়েছি দুধ পুলি। তো আমরা প্রত্যেকেই বাড়িতে এই পিঠেটা বানিয়ে থাকি। তো আমি কিভাবে বানিয়েছি সেই ভিডিওয়ে আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি গ্যাস অন করে একটা কড়াইতে গুড় নিয়েছি। আমি এখানে 200 গ্রাম গুড় নিয়েছি আর একটা নারকেল কুড়ে নিয়েছি। 2-3 মিনিট সময় নিয়ে আমি নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। পুর আমার প্রায় রেডি হয়ে এসেছে। তো আমি পুরটা এখন ওভেন থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ সাইডে রেখে দেব। এদিকে আমি ততক্ষণ উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসেছে। তো আমি এখানে 1 কিলো চালের গুঁড়ি নিয়েছি। জলের মধ্যে চালের গুঁড়িটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এটা গ্যাস ওভেন থেকে নামিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সাইডে রেখে দেব। ততক্ষণ আমি উনুনে দুধটা ফুটিয়ে নেব। উনুনে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটা আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ওদিকে দুধটা আমার ফুটতে থাক, ততক্ষণ আমি যে গুঁড়িটা আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এই চালের গুঁড়িটা থেকে একটা ড্র তৈরি করে নিয়েছি।
দেখুন, খুব সুন্দর স্মুথলি একটা ডো আমি বানিয়ে নিয়েছি। তো এই ডোটা থেকে ছোট ছোট আমি লেচি কেটে বলের আকারে করে নিয়েছি। এরপর আমি দুধ পুলি বানানোর জন্য যে পিঠেটা তার শেপে করে নিয়ে আপনারা যে যেরকম পিঠে শেপ বানাতে জানেন সেভাবেই করতে পারেন। তো আমি এভাবেই বানিয়েছি। কত সহজে পিঠেটা তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুদের আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো একই রকম পদ্ধতিতে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। দেখুন, আমি কতগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এক এক করে আমি এখন কড়াইয়ের মধ্যে যে দুধটা ফুটতে দিয়েছিলাম সেই দুধের মধ্যে আমি এক এক করে এখন ছেড়ে দেব। ওই দুধের মধ্যে আমি দু চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এক এক করে সমস্ত পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি।
কাশি হচ্ছে যে।
তো আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমস্ত পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। 10-15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার পিঠে তৈরি হয়ে গেছে, দুধ পুলি আমার রেডি হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে চারটে তুলে নিয়েছি, প্লেটের মধ্যে দিয়েছি। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, দেখতে ঠিক যতটাই সুন্দর খেতে ততটাই টেস্টি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।
ও।